আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। দেখেন আজকে অনেক সুন্দর সুন্দর একদম ঈদ কালেকশন চলে আসছে। আরও উঠছে আমাদের ড্রেস, কিন্তু হচ্ছে আবহাওয়ার কারণে এগুলো ওয়াশ আয়রন করা হয় নাই, বাট যেগুলোই করা হয়েছে আমরা নিয়ে আসতেছি আপনাদের জন্য। খুব সুন্দর একটা নতুন ডিজাইনের মধ্যে হচ্ছে লাখনাও কাজ করে দেয়া আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদমই আনকমন এই ডিজাইনটা। এটার মধ্যে হচ্ছে তিনটা হচ্ছে সেম পাবেন, যদি তিনজন নিতে চান নিতে পারবেন। অনেক সুন্দর, এটা বেক্সি ভয়েলের মধ্যে আছে, দেখার মতো সুন্দর, একদম ঈদ কালেকশন কিন্তু চলে আসছে। ড্রেসগুলো সামনাসামনি অনেক সুন্দর, লাখনাও প্লাস হচ্ছে আপনার খুব সুন্দর করে কিন্তু এরকম ফ্লাওয়ার মোটিভে কাজ করে দেয়া আছে। আর এগুলোর আস্তে আস্তে করে হচ্ছে ছবি এবং ভিডিও পোস্ট করা হবে। এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। এগুলো আসলে মানে আসার কথা আরও 2 দিন আগে আমার হাতে, কিন্তু আসলে এক্সিডেন্টলি হচ্ছে আবহাওয়ার কারণে এরকম প্রবলেমটা হয়েছে। সো ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ একদম অনেক সুন্দর। সো একদম ঈদের জন্য যারা বসে আছেন যে আমাদের ড্রেস কবে আসবে আপনারা নিবেন, একদম ঈদ কালেকশন চাচ্ছিলেন, একদম এক্সক্লুসিভ কালেকশন কিন্তু চলে আসছে। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেসটা। আর এগুলো ছবি প্লাস হচ্ছে ভিডিও পোস্ট করা হবে। আর সামনাসামনি ড্রেসগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম অরিজিনাল বেক্সি ভয়েলের উপরে করা আছে, খুবই সুন্দর সিকোয়েন্স করা আছে, একদম পানি কালারের, দেখতেই পাচ্ছেন জিরো সাইজের। আর এইটার মধ্যে হচ্ছে এই সেম ডিজাইনের তিনটা আসছে এবং আরেকটা গুজরাটি আসছে। দেখেন আরও কিছু কিছু ড্রেসের ধরেন জামা উঠছে, ওড়না উঠে নাই, আবার হচ্ছে আপনার ওয়াশ আয়রন বাকি আছে। দেখা যাচ্ছে আবহাওয়ার কারণে আমরা ওয়াশ করতে পারতেছি না, খুবই একটা প্যারার মধ্যে আসলে আছি, কিছুই করার নাই। সো দেখেন এই যে সুন্দর একটা গুজরাটি আসছে, খুবই সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর। এই ড্রেসগুলোর জন্য যারা যারা অপেক্ষা করছিলেন, যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, তাদেরকে বলবো অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করার জন্য। এত সুন্দর সুন্দর ড্রেস যদি মিস করতে না চান, ঠিক আছে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। খুবই সুন্দর এই ডিজাইনটা, দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর এই গুজরাটি টু পিস কালেকশনগুলো যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। এগুলো এক্সক্লুসিভ কালেকশন, দেখলেই হচ্ছে মনটা ভরে যাবে, হাতে পেলে খুশি হওয়ার মতো কালেকশন। হ্যাঁ, সো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র হচ্ছে আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন 150 টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন।
আর ঢাকার ভেতরে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন এটা হচ্ছে স্লিভের জন্য দেয়, আপনার চাইলে এটা ফুল স্লিভ করতে পারবেন, ঠিক আছে। আর এইটা হচ্ছে সুন্দর ওড়নাটা দেখেন, দুইটা পাড়ে এরকম চওড়া কাজ থাকবে, ভেতরে ছিটা আছে, আর হচ্ছে আঁচলে পোষণে অনেক সুন্দর করে এরকম করে হচ্ছে ঘন করে টার্সেল করা আছে। হ্যাঁ, সো এক্সক্লুসিভ কালেকশন দেখলেই হচ্ছে বুঝতে পারবেন এবং হাতে নিলেও হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কতটা বেটার। হ্যাঁ, সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আস্তে আস্তে আমি হচ্ছে চেষ্টা করব আপনাদেরকে ছবি পোস্ট করার এবং ভিডিও পোস্ট করার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।